মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন জান্নাতি মানুষ।
আপনি জান্নাতি মহিলা। বলি সে ফুলকপি গেল কই? এখন জনগণ তারে হারিকেন ধরাই খুঁজতেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? আজও কালো জনগণ খুঁজে বাহির করবেই। শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। দেশের কিছু হুজুরিরা বলেছিল আপনি হলেন কওমি জননী।
আপনি কওমি জননী, আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম।
আমাদের দেশে কপিল উদ্দিন বলে এক হুজুর ছিল না, উনি বলেছিলেন আপনি আল্লাহ জান্নাতি। বলেছিল না যে প্রধানমন্ত্রী আপনি জান্নাতি। ওরে দালাল, আজকে সে দালালারা কোথায়? সব পলাতক। দেশের কিছু হুজুরিরা বলেছিল আপনি হলেন কওমি জননী। কি বলেছিল? বলেছিল না আপনি হলেন কওমি জননী। আর কপিল উদ্দিন বলেছিলেন আপনি আমাদের জান্নাতি মা, ও মা। কি বলিনি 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 বলিনি? এখন তারাই আবার টুপি মাথায় দিয়ে বলতেছে সেদিন কথাটা বলা ঠিক হয়নি। আমাদের দেশের এক হুজুর বলেছিল না আপনি জান্নাতি মহিলা। বলি সে ফুলকপি গেল কই? এখন জনগণ তারে হারিকেন ধরাই খুঁজতেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? আজও কালো জনগণ খুঁজে বাহির করবেই। গোপালগঞ্জে এক হুজুররা শেখ হাসিনার পক্ষে মিছিল করেছিল, ওই মাদ্রাসার চেয়ারে বসে শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা। অন্য অন্য বান্দারা জেগার করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর এরা কয় শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। এরকম পার্টি তখনও ছিল, এখনো আছে, কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের এই কিছু কিছু ওলামা লীগের লোক ছিল তখন, এখনো আছে। তা মসজিদে আইছে কিছু সরকারি এমপি মন্ত্রীরা, তো তাদের মন সন্তুষ্ট করার জন্য উনি মোনাজাত করতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, মানে হাসিনাটা ক্লিয়ার করে বলতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। কি হাসিনা আছে তো কোরআনে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা তাও, কিন্তু হাসানা তাও না বলছে হাসিনা। অফিল আখিরাতি হাসিনা, সঠিক দোয়া করা হবে। ওয়াকিনা আযাবান এমপি মন্ত্রীরা নামাজের পরে বলতে, হুজুর আজকের মোনাজাতটা এত সুন্দর হয়েছে হুজুর, কোরআন শরীফে যে হাসিনার নাম আছে তা আপনি আজকে ক্লিয়ার করে দিলেন। দালাল, দালাল, দালালদের জনগণ চিনে রেখেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? এই দালালরা অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। এই দালালদের হাত থেকে আল্লাহ পাক বাংলার মানুষকে কিয়ামত পর্যন্ত মুক্তি দান করুক।